আসসালামু আলাইকুম। আজকের এই ডিপ ড্রাইভে আমরা রাসুলুল্লাহ সাল্লাহ আলহিউসাল্লামের দৈনন্দিন জীবন, মানে তার সুন্নাহ নিয়ে কথা বলবো। কোরআনে যাকে বলা হয়েছে উসওয়াতুন হাসানা।
ঠিক, মানে সর্বোত্তম আদর্শ।
হ্যাঁ, তো আমাদের কাছে যে তথ্যগুলো আছে সেখান থেকে আমরা বোঝার চেষ্টা করব তার প্রতিদিনের রুটিনটা কেমন ছিল।
হুম, আর এর থেকে আমরা নিজেদের জীবনকে কিভাবে আরও সুন্দর করতে পারি সেটাও একটা উদ্দেশ্য। মূল বিষয়টা হল ইয়ে নিয়মিত আমল করা, অল্প হলেও।
ঠিক, যেমন হাদিসেও আছে, আল্লাহর কাছে সেই আমলই প্রিয় যা নিয়মিত করা হয়, অল্প হলেও।
একদম।
আচ্ছা, তাহলে শুরু করি একদম ভোর থেকে, মানে ঘুম ভাঙার পর থেকে ফজর পর্যন্ত তার রুটিনটা কেমন ছিল?
উনি ঘুম থেকে উঠেই একটা বিশেষ দোয়া পড়তেন, মানে আল্লাহর শুকরিয়া জানাতেন যিনি মৃত্যুর মতো ঘুম থেকে আবার জীবন দিলেন।
আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বাদামা আমাতানা।
হ্যাঁ হ্যাঁ, ওই দোয়াটি। এরপর অনেক সময় সাহাবাদের সাথে আগের রাতের স্বপ্নের ব্যাপারে কথা বলতেন, আর অবশ্যই মিসওয়াক করতেন।
মিসওয়াকের গুরুত্ব তো অনেক বলা হয়েছে, মুখের পবিত্রতা।
ঠিক, মুখের পবিত্রতা আর আল্লাহর সন্তুষ্টি। তিনি তো এটাকে উম্মাতের জন্য বাধ্যতামূলক হয়ে যাওয়ার আশঙ্কাও করতেন।
সুবহানাল্লাহ। তো এরপর ফজরের প্রস্তুতি।
হ্যাঁ, আজানের জবাব দিতেন, এরপর অজু করতেন। অজুর সময়কার দোয়াও আছে, যেমন আল্লাহুম্মা গফির লি জাম্বি, মানে গুনাহ মাফ আর ঘরে প্রশস্ততার জন্য দোয়া।
অজু শেষে শাহাদা পাঠ করতেন, তাই না?
হ্যাঁ, আর ফজরের যে দুই রাকাত সুন্নাত, সেটা সাধারণত ঘরেই সংক্ষেপে পড়তেন। এরপর ফরজ নামাজের জন্য মসজিদে যেতেন।
জামাতে নামাজ শেষে কি তিনি সাথে সাথেই চলে আসতেন?
না না, ফরজ শেষ করে কিছুক্ষণ অবশ্যই বসতেন, জিকির আজগার করতেন, সাহাবাদের খোঁজ খবর নিতেন, তাদের অবস্থা জানতেন।
মানে একটা কমিউনিটি বন্ডিংও তৈরি হতো।
একদম। দিনই আলোচনাও হতো, ব্যবসার সততা নিয়ে কথা, এমন বিষয়গুলো আসত। প্রায় সূর্যোদয় পর্যন্ত তিনি মসজিদেই কাটাতেন।
আচ্ছা, বেশ সুন্দর একটা শুরু দিনের। এরপর সূর্যোদয়ের পর?
তখন তিনি ঘরে ফিরতেন, ঘরে প্রবেশের দোয়া পড়ে পরিবারের লোকজনের খোঁজ নিতেন। আর সবচেয়ে ইন্টারেস্টিং হল, তিনি ঘরের কাজেও সাহায্য করতেন।
যেমন?
যেমন ধরুন নিজের জুতো বা কাপড় সেলাই করা, ছাগলের দুধ দোহানো, দরকার হলে বাজার থেকেও ঘুরে আসতেন।
মাশাআল্লাহ।
আর খাবারের ব্যাপারটা ছিল এমন, ঘরে খাবার থাকলে খেতেন, না থাকলে আর যদি ফজরের পর থেকে কিছু না খেয়ে থাকতেন তাহলে প্রায় নফল রোজার নিয়ত করে ফেলতেন।
দিনের শুরুতে কাজের জন্য, উম্মতের জন্য বরকতের দোয়াও তো করতেন।
হ্যাঁ, করতেন। আর আরেকটা আমল ছিল, দিনের আরেকটু পরে যুহরের আগে সালাতুত দোহা বা চাশতের নামাজ।
এটা তো নফল নামাজ, তাই না? কয় রাকাত পড়তেন সাধারণত?
হ্যাঁ, নফল, সাধারণত দুই থেকে আট রাকাত পর্যন্ত পড়তেন। এটা দিনের শুরুতে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জানানোর একটা সুন্দর উপায়।
আচ্ছা, এবার আসি দিনের মধ্যভাগে। যুহর থেকে আসর পর্যন্ত সময়টা কেমন কাটত?
যুহরের একটু আগে তিনি কাইলুলা করতেন, মানে অল্প কিছুক্ষণ বিশ্রাম নিতেন বা ঘুমাতেন।
এটা তো দিনের কাজের জন্য বেশ উপকারী, রিফ্রেশিং।
ঠিক। এরপর আজান হলে ঘরে চার রাকাত সুন্নত পড়ে মসজিদে যেতেন ফরজ জামাতে পড়তে। ফরজ শেষ করে আবার ঘরে ফিরে দুই রাকাত সুন্নত পড়তেন।
এই সময় কি আর কিছু করতেন, যেমন সাহাবাদের শেখানো বা এরকম কিছু?
হ্যাঁ, মাঝে মাঝে এই সময়ে তিনি সাহাবাদের উদ্দেশ্যে ছোটখাটো আলোচনা বা বক্তব্য রাখতেন, দিনই শিক্ষা দিতেন।
বিশ্রাম, ইবাদাত, আবার শিক্ষা, দারুণ ভারসাম্য। আসরের সময়টা?
আসরের ফরজের আগে চার রাকাত নফল পড়ার ব্যাপারে উৎসাহ দেয়া হয়েছে, যদিও এটা সুন্নতে মুয়াক্কাদা না। ফরজটা জামাতেই পড়তেন, তবে তুলনামূলক একটু সংক্ষিপ্ত হতো।
আর আসরের পর?
আসরের পর তিনি পরিবারকে সময় দিতেন, তাদের সাথে বসতেন, দিনই কথাবার্তা বলতেন, একটা ঘরোয়া হালাকার মতো আর কি।
খুবই সুন্দর। দিনের শেষ ভাগ, মানে মাগরিব থেকে ঈশা পর্যন্ত সময়টা?
মাগরিবের আজান শুনলেই তাড়াতাড়ি মসজিদে যেতেন। ফরজ নামাজে সাধারণত ছোট ছোট সূরা পড়তেন, যাতে মানুষ তাড়াতাড়ি বাড়ি ফিরতে পারে।
আচ্ছা, তারপর?
ফরজ শেষে ঘরে ফিরে এসে দুই রাকাত সুন্নত পড়তেন, আর রাতের খাবারটা সাধারণত এই সময়েই খেতেন।
খাবারের ব্যাপারে তার আদব বা অভ্যাসগুলো কেমন ছিল? প্রায়ই আমরা তার সাধারণ জীবনযাপনের কথা শুনি।
খুবই সাধারণ, কিন্তু দারুণ পরিশীলিত। দস্তরখান বিছিয়ে বিসমিল্লা বলে শুরু করতেন। ডান হাতে খেতেন, সাধারণত তিন আঙুলে।
খাবারের দোষ ধরতেন না, তাই না?
একদম না। অপছন্দ হলে চুপচাপ থাকতেন, খেতেন না। আর ওই যে বিখ্যাত নীতি, পেটের এক ভাগ খাবার, এক ভাগ পানি, এক ভাগ খালি রাখা।
স্বাস্থ্যকর অভ্যাস।
হ্যাঁ, আর খাওয়া শেষে আঙুল বা প্লেট চেটে খেতেন, যাতে খাবারের কোনো অংশ নষ্ট না হয়। শেষে আলহামদুলিল্লাহ বলতেন। তার জীবনযাপন এতটাই সাধারণ ছিল যে এমনও দিন গেছে যখন ঘরে চুলাই জ্বলেনি।
সুবহান আল্লাহ, এই সরলতার মধ্যেই আসলে অনেক শিক্ষা। এরপর ঈশার সময়টা?
ঈশার নামাজ জামাতেই পড়তেন, তবে কখনো কখনো একটু দেরিতেও পড়তেন, সাহাবাদের সুবিধা অনুযায়ী।
ঈশার পর কি কথাবার্তা বলতেন?
বিশেষ দরকার না হলে অপ্রয়োজনীয় কথাবার্তা এড়িয়ে যেতেন, তাড়াতাড়ি ঘুমানোর প্রস্তুতি নিতেন।
ঘুমানোর আগের প্রস্তুতিগুলো কি ছিল?
করতেন, তারপর ডান কাতে শুয়ে পড়তেন।
আর ঘুমানোর আগে তো বিশেষ কিছু জিকির বা সূরা পড়ার অভ্যাস ছিল।
অবশ্যই, যেমন আয়াতুল কুরসি, সূরা বাকারার শেষ দুই আয়াত, এগুলো খুব গুরুত্বপূর্ণ।
আর ওই যে তিন কুল পড়ে ফুঁ দেওয়া?
হ্যাঁ, সূরা ইখলাস, ফালাক, নাস, এই তিনটি সূরা পড়ে হাতে ফু দিয়ে পুরো শরীরে বুলিয়ে নিতেন। সবশেষে ঘুমের নির্দিষ্ট দোয়া পড়ে ঘুমাতেন।
এটা তো গেল স্বাভাবিক রাতের রুটিন, কিন্তু রাতের শেষ ভাগের ইবাদাত, মানে তাহাজ্জুদ।
হ্যাঁ, রাতের শেষ তৃতীয়াংশে তিনি উঠতেন।
ঘুম থেকে উঠে প্রথমে মিসওয়াক করতেন, আকাশের দিকে তাকিয়ে চিন্তা করতেন আর সূরা আলে ইমরানের শেষ দশ আয়াত পড়তেন।
চিন্তা করতেন মানে গভীর ভাবনা।
হ্যাঁ, সৃষ্টি নিয়ে, আল্লাহর মহত্ব নিয়ে। এরপর অজু করে তাহাজ্জুদ নামাজ পড়তেন, সাধারণত চার থেকে বারো রাকাত।
এরপর বিতর পড়তেন।
হ্যাঁ, বিতর পড়তেন এক, তিন বা পাঁচ রাকাত। এরপর ফজরের আজানের সামান্য আগে একটু বিশ্রাম নিতেন।
অসাধারণ। আচ্ছা, এগুলো তো গেল দিনের বিভিন্ন সময়ের সাথে বাঁধা কাজ। এর বাইরেও তো কিছু নিয়মিত সুন্নাহ ছিল যা সবসময় পালন করতেন?
নিশ্চয়ই, যেমন সকাল সন্ধ্যার নির্দিষ্ট জিকিরগুলো, বাথরুমে ঢোকা বা বের হওয়ার দোয়া, সালাম দেওয়া, মানে সালামের ব্যাপক প্রচলন ঘটানো।
সামাজিক বিষয়গুলো তো গুরুত্বপূর্ণ ছিল।
খুবই। সবসময় হালাল হারাম মেনে চলা, প্রতিবেশীর হক আদায় করা, এতিম বিধবাদের খোঁজ নেওয়া, রোগীর সেবা করা। তিনি তো অমুসলিম রোগীরও সেবা করেছেন।
হ্যাঁ, সেই ঘটনাটা তো বিখ্যাত।
ঠিক। দান করা, মানুষকে ভালো কাজে উৎসাহ দেওয়া, পরিচ্ছন্নতার উপর তো ভীষণ জোর দিতেন। প্রায় সাদা পোশাক পরতেন, মাথায় পাগড়ি বা টুপি থাকত।
তার হাসি বা কান্না কেমন ছিল?
হাসি ছিল সবসময় মুচকি হাসি, অট্টহাসি দিতেন না। আর কান্না ছিল নীরবে, মানে শব্দ করে কাঁদতেন না।
আরও কিছু নফল ইবাদতের কথা মনে পড়ছে, যেমন বিশেষ কিছু রোজা?
হ্যাঁ, সোম আর বৃহস্পতিবারের রোজাও তো নিয়মিত রাখতেন। এছাড়া চান্দ্র মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখের আইয়ামে বীজের রোজাও রাখতেন।
কুরআন তেলাওয়াতের ব্যাপারে বিশেষ কোনো নিয়ম ছিল?
প্রতি রাতে সূরা মুলক পড়ার কথা জানা যায়, যা কবরের আজাব থেকে বাঁচায়। আর সূরা ইখলাস তো কুরআনের এক তৃতীয়াংশ সমান সওয়াব। সকাল সন্ধ্যায় নির্দিষ্ট সংখ্যায় দুরুদ পড়া, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়া, এগুলোরও খুব গুরুত্ব দিতেন।
সব মিলিয়ে দেখলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ আসলে শুধু কিছু ইবাদত নয়, বরং এটা একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, আধ্যাত্মিক সব দিকই আছে এতে।
একদম ঠিক। এই উসওয়াতুন হাসানা বা সর্বোত্তম আদর্শকে অনুসরণ করাটাই আসলে নিজেকে উন্নত করার, আল্লাহর কাছাকাছি যাওয়ার পথ। আর মূল স্পিরিটটা হল কাজটা ছোট হোক কিন্তু নিয়মিত হোক, কনসিস্টেন্সি।
ঘটনাটা হলো তার দৈনন্দিন জীবনের একটা চিত্র আমরা পেলাম, ঘুম থেকে ওঠা থেকে আবার ঘুমাতে যাওয়া পর্যন্ত। একটা প্রশ্ন মনে আসছে, এই বাহ্যিক কাজগুলো তো আমরা জানলাম, অনুসরণ করার চেষ্টা করতে পারি, কিন্তু এর ভেতরের নির্যাসটা, মানে মূল ভাবটা জীবনে ধারণ করতে হলে